ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগে শেখ হাসিনার সরকারের শাসনামলে কিছু অসাধু ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তি নামে বেনামে কত টাকা ঋণ আত্মসাত করেছেন তার হিসাব করা হচ্ছে আজ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে প্রধান কিছু অসাধু ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তি সাম্প্রতিক বছরগুলোতে ব্যাংকিং খাতে ব্যাপক দুর্নীতি ও প্রতারণার মাধ্যমে নামে বেনামে বিপুল পরিমাণ অর্থ আত্মসাত করেছেন এবং তা বিদেশে পাচার করেছেন যার সঠিক পরিমাণ নির্ণয়ের কাজ চলমান করার আত্মসাত করা অর্থের পরিমাণ লাখ কোটি টাকার বেশি বলে ধারণা করা হচ্ছে বিজ্ঞপ্তিতে বলা হয় এই ধরনের দুর্নীতি ও অর্থ পাচারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো ইতিমধ্যে সংস্কার কার্যক্রম শুরু হয়েছে এর মধ্যে ইসলামী ব্যাংক সোশ্যাল ইসলামী ব্যাংক ন্যাশনাল ব্যাংক ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক গ্লোবাল ইসলামী ব্যাংক ইউনিয়ন ব্যাংকের পর্ষদ পুনর্গঠন করা হয়েছে অবশিষ্ট ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানসমূহে সংস্কার কাজ শুরু হবে বিজ্ঞপ্তিতে আরও বলা হয় ব্যাংকগুলোর নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মাধ্যমে আত্মসাত হওয়া অর্থের প্রকৃত তথ্য সংগ্রহ করা হবে এবং তাদের মাধ্যমে আত্মসাতকৃত অর্থের প্রকৃত পরিমাণ নির্ণয়ের লক্ষ্যে নিরীক্ষা কার্যক্রম শুরু করা হবে ব্যাংকগুলোর নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট পুলিশের অপরাধ তদন্ত বিভাগ ও দুর্নীতি দমন কমিশনের সহায়তা নিয়ে আত্মসাতকারীদের স্থানীয় সম্পদ গ্রহণ এবং বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনার মাধ্যমে আত্মসাত করা অর্থ পুনরুদ্ধারে কাজ শুরু হয়েছে